এ ভাই আস্তে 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 আস্তে, কি হইছে ভাই? এত এত জোরে থাপ্পড় দিলেন কেন করতে?
বলো, offer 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 offer.
Offer? আচ্ছা আচ্ছা, তো বিদায় দিবেন, একটু আদর টাদর করে বিদায় দেন ভাই।
ও বিদায় দিয়া লাভ নাই, গরু সব বিক্রি করতেছি।
তাই?
ওই দেন ওই জায়গায় দশটা বেচছি, ওই জায়গায় আছে তিনটা বেচা, এই একটা কেবল দিলাম মুরব্বী বাপ বয়সের লোক, গরু এই যে সাইডে আছে, অফার দিয়ে দিছি, অফার একবার সার্কুলাস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অফার দিয়ে দিয়েছেন। এত অফার দেওয়ার কারণ কি? সামনে ঈদ, আপনার তো অফার দেওয়ার লোক না ভাই, গরু আইতেছে।
গরু গরু আইতেছে রে ভাই, গরু আইতেছে।
আচ্ছা, একটু আগে বলতেছেন কি লস দিয়ে গরু বিক্রি,
এখন কি করবো, গরু কাস্টমার নাই তো, কোরবানি বাজারে আরাম, চাই চাই কাস্টমার থাকবো, একটা গরু পিছনে পাঁচটা কাস্টমার থাকবো, আসলে তো লোক নাই।
সত্যি লস দিয়ে বিক্রি করছেন?
তো কি করবো এখন, গরু রাখলেই খরচ, একটা গরু থাকলে পাঁচ ছয়শো খরচ, পঁয়ত্রিশ বেচলাম।
এটা কিনা ছিল কত? পঁয়ত্রিশ।
হুম, যাই হোক লস হবে, দুইটা একটু লস হবে, আবার অন্য লাভে বেচছি, কি জোর হাজার আকাল দিয়েও দিব না, পাগলেও না,
লস হয়েছে কেমন বলা যাবে? লস হবে। আচ্ছা, এটার ওজন, আচ্ছা, এটা আপনি দাম চাইছিলেন কত ভাই?
পাগলে আছো গা। আমার নাম রানা।
আচ্ছা আচ্ছা, গরুটা কিনছে কে ভাই, কিনছে কে?
হ্যাঁ,
আচ্ছা ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। আচ্ছা, gorur dam চেয়েছিল কত টাকা?
দাম চেয়েছিল দেড় লাখ টাকার মতো।
দেড় লাখ। আপনারা নিলেন কত?
দেড় লাখ টাকার মতো। এখন তো বলা হয়েছে। কি হয়েছে?
না কিছু না কিছু না।
আচ্ছা, দাম কি বলা যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ
উনি বলছে তো, আপনার আপনারা বলেন।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ দিয়ে নিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ার দাবি হচ্ছে যে গরু উনি লস দিয়ে বিক্রি করছে। আপনার কাছে কি মনে হয়, বাজার কি আসলে ঠিক আছে না বাজার চড়া মনে হচ্ছে? আপনি আপনার
বাজার ঠিক আছে, ধরা চলে।
বাজার আপাতত ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, মানে চার পাঁচ দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখনো হাট জমে না, হাট তাহলে জমবে কবে থেকে?
জমবে, টুকটাক গরু আসবে, কম বেশি আসবে, কিন্তু আমার গরু মেলা, বুঝতে পারছেন, আমি মানে একবার পাইকারি রেটে মাল ছাড়ি।
হুম হুম, পাইকারি রেটে।
হ্যাঁ, একবার পাইকারি দিতে।
গরু আছে কতগুলো আপনার?
গরু মেলা গরু আছে, যে ওই সাইডে বেচা আছে, ওই সাইডে আপনার নয়টা বিক্রি আছে, এই সাইডে দুইটা বিক্রি আছে, এই একটা বিক্রি করলাম, এই সবই আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টোটাল এই সবগুলো আপনার?
হ্যাঁ, সবই আমার।
আচ্ছা আচ্ছা, এই এখানে অবিকৃত আছে কতগুলো?
এই এটা আছে, এটা আছে,
এটা আছে। আচ্ছা, একটু ভাই ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটা একটা করে দেখাই।
কোন
আচ্ছা, এই যে এটা কত টাকা দাম চাচ্ছেন একটু, যেহেতু আপনি ডিসকাউন্টে বিক্রি করতেছেন, আপনার ডিসকাউন্ট প্রাইসটা একটু জানি।
এটা দাম, এটা এটা দাম চাইলে এক লাখ পঁচাত্তর চাইতেছি।
দাম চাইলে এক লাখ পঁচাত্তর, ডিসকাউন্ট প্রাইস একদম বিক্রি দাম একবারে দেড়শো।
হ্যাঁ, ডিসকাউন্ট একবার দেড়শো হলে বিক্রি হবে। হ্যাঁ, আবার কেউ যদি কয় গাড়ি ভাড়া নাই দুই হাজার কম দিলাম, আর না দিয়ে পারা যাবো।
কিছু কমাবেন আর একটু? আচ্ছা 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 আচ্ছা, ও আপনি আপনি সে রানা ভাই?
হুম,
আচ্ছা আসেন রানা ভাই, আমরা পরের গরুটা দেখাই। এটা হচ্ছে দেড়শো। পরেরটা পরেরটা
ওটা চাইতে এক লাখ পঁচাশি, হুম, সত্তর হলে বিক্রি হবে।
এক লাখ পঁচাশি, বিক্রি দাম এক সত্তর। কালোটা হুম হুম
কালোটা কালোটার দাম চাইতেছি একশো পঁচাত্তর, হুম, পঞ্চান্ন হলে বিক্রি হবে।
একশো পঁচাত্তর। আচ্ছা, বিক্রি দাম কালোটা পঞ্চান্ন। ওজন হবে কেমন কালোটার?
পাঁচ মণ,
পাঁচ মণ হবে? পাঁচ মণ দশের কম হতে পারে।
দশের কম হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, পরে।
গ্যারান্টি দেওয়া যাবে না, গ্যারান্টি দেওয়া যাবে না, এই যে ওটা হইব, গ্যারান্টি দেওয়া যাবে না, কোরবানির জিনিস পাঁচশোর কম হইতে পারে, পাঁচশো বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা আনুমানিক বলতেছি, কিন্তু কাছাকাছি যেন হয় আর কি।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, রানাবের পরের যেটা আছে ওইটা
ওটা চাইতে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, ওটার ওজন হবে কেমন ভাই?
ওটার ভিতরে আপনার সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ। আচ্ছা, ওটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
ওটা হলে মনে করেন আপনার পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। আচ্ছা, আপনার নতুন গরু কি আজকে চলে আসতেছে?
গরু আসবে কালকে।
কালকে আসবে?
হ্যাঁ, কালকে আসবে।
আচ্ছা আচ্ছা, অডালা গরু।
অটালা গরু পাইবেন, অটালা অটালা গরু পাইবেন।
আচ্ছা রানা ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই, বাজার আসলে শেষ পর্যায়ে কেমন যেতে পারে? আর তো মাত্র হাতে গোনা কয়েক।
রিজিকের মালিক উপর আল্লাহ, উনি যা বলবে তাই, ওনার হুকুম ছাড়া গাছের পাতা লয় না।
আচ্ছা,
আপনি আমি কেউ কিছু করতে পারবো না।
আমরা কিন্তু গ্রামের হাটে দেখতেছি যে গরুর আমদানি বেশি, দাম কম। শহরের হাটে
বর্তমান কুষ্টিয়া জেলায় খাদ্য জিনিসের দামটা বেশি।
আচ্ছা।
বসেছিল পাঁচচল্লিশ টাকা, সে বসে আছে পঁয়ষট্টি টাকা। কুড়া ছিল বিশ টাকা, হয়েছে পঁয়ত্রিশ টাকা। খাদ্য জিনিসের দাম বেশি দিয়ে গরুর দামটা একটু বেশি। আর আমাদের বাংলাদেশে সুস্বাদু বলতে গরু গোশটাই, এছাড়া কিন্তু সুস্বাদু জিনিস নাই আছে।
আচ্ছা আচ্ছা
আর এখন মনে করেন কুষ্টিয়া জেলায় কম বেশি সবাই গরু পালে, দুইটা কেউ পালে, কেউ একটা পালে, কেউ পাঁচটা পালে,
আচ্ছা, আপনার এগুলো কি কুষ্টিয়ার গরু?
আর সব কুষ্টিয়া গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই গারো যে চারটা দেখাইলাম, চার পাঁচটা, আপনি একদম ডিসকাউন্ট রেট দিলেন, এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় দু একদিনের ভিতরে, আজকে কালকের মধ্যে আসে, পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা পাবে।
তো মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আর বেঁচে লাইলে পাইবো না, বেঁচে লাইলে তো বেঁচে লাইবে।
অনলাইনে বিক্রি করেন, মোবাইল নাম্বার দেন?
হ্যাঁ, অনলাইনে প্রচুর গরু বেশি, গত বছর নিম্ন দেড় দুইশো গরু বেশি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো জিরো ওয়ান থ্রি তেইশ ছাপ্পান্ন একানব্বই ডবল ছয়।
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা করে নিতে পারবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা পাবে।
আচ্ছা ভাই, বলেন।